পবিত্র ঈদের দিনে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা বাইপাসের কাছে দক্ষিণ মোহাম্মদপুরে তানজিম মোটরসের শুভ উদ্বোধন হয় বৃহস্পতিবার। জানা গেছে, এখানে পুরাতন গাড়ি যেমন মোটরসাইকেল ও চার চাকা ইত্যাদি ইন্স্যুরেন্স থেকে কেনা বেচা, সার্ভিসিং ইত্যাদি করানো হয়। এ প্রসঙ্গে তানজিম মোটরসের মালিক জানান, এই পবিত্র ঈদ উপলক্ষে রয়েছে একটি বিশেষ অফার। যে সকল গাড়ির চালকদের লাইসেন্স নেই, তাদের লাইসেন্স বানিয়ে দেওয়া হবে কোনো খরচ ছাড়াই। কেবল প্রয়োজনীয় নথি দিলেই তানজিম মোটরস বানিয়ে দেবে লাইসেন্স, অথবা নাম পরিবর্তন করা থেকে ট্যাঙ্কি ফুল করা, এই সবই রয়েছে এই অফারের মধ্যেই। অফার সীমিত সময়ের জন্যই, অর্থাৎ চলতি মাসের 30 তারিখ অবধি রয়েছে এই অফার। যেই ধরনের গাড়িই হোক না কেন, সেটি দু চাকা বা চার চাকা, সব রকমের গাড়ি পাওয়া যাবে এখানে। নির্দিষ্ট অর্ডারের মাধ্যমে গাড়ি কেনাবেচা চলবে। 30,000 থেকে 15 লাখ পর্যন্ত গাড়ির কেনাবেচা চলতে পারে। তানজিম মোটরসের যোগাযোগ নম্বর 9064181380। আরেকবার বলি, 9064181380।
और इसी बीच फीता काट कर शुभ उद्घाटन किया जा रहा है, देख सकते हैं।
स्लिप खंडा काटना है।
ভিতরে চলে আসবে, ভিতরে ভিতরে।
সবাই যাস না রে।
তাজামুল হক।
আচ্ছা, আজকে কিসের উদ্বোধন করলেন?
আজকে আমার সেকেন্ড হ্যান্ড শোরুম 15 বছর আগেই আমি করেছি, কিন্তু আজ অবধি আমি কোনো ভিডিও করিনি বা কোনো নেটের মাধ্যমে আমি ঢুকিনি। কিন্তু আজকে ঈদ উপলক্ষে আজকে আমি আমার অফিস উদ্ঘাটন করলাম, তার জন্য হ্যাঁ আমি লোকজনকে ডেকেছি। হ্যাঁ, আর আমার ভিডিওটা মানে যেন ভাইরাল হয়, মানে আমার শোরুমের, আমার ডালখোলা 1 নম্বর ওয়ার্ড বাইপাস মোড় ওয়ার্ড থেকে মোটামুটি 50 মিটারের মধ্যেই আমার শোরুমটা পড়ছে। আর গ্রাহকের জন্য একটা অফার আজকে আমি ঈদ উপলক্ষে দিচ্ছি যে ফুল ট্যাঙ্কি তেল বা লাইসেন্স বা আপনার নাম চেঞ্জ করার অফার আমি দিচ্ছি। নাম দাম করার পর ও নাম চেঞ্জে যত টাকা লাগবে আমি দেবো, আর না হলে ও ট্যাঙ্কি ফুল করে পাবে, আর না তো ও পরিবর্তে ও লাইসেন্স যদি না থাকে আমি লাইসেন্স বানিয়ে দেবো, ও ডকুমেন্ট দেবে, আমার যা খরচ হবে আমি করবো। এই মাস এক মাসের জন্য এই অফারটা আমি ছাড়ছি।
আচ্ছা, আপনার এখানে
সব ধরনের গাড়ি, পিক আপ থেকে নিয়ে আপনি মোটর সাইকেল অবধি, চার চাকা, বোলেরো, স্করপিও, ছোটো গাড়ি, যা যাবতীয়, মানে যে কোনো, আমার তো আর কোনো কোম্পানি নেই, আমি নিজেই মনে করে নেন কোম্পানি। হ্যাঁ, আপনি যেই গাড়ি চাইবেন আমাকে দুদিন সময় দিবেন, 4 দিন সময় দিবেন, আমি চেষ্টা করবো আপনাকে গাড়ি দেওয়ার। আর এ মাস অবধি, মানে আমার এই অফারটা 30 তারিখ অবধি, ট্যাঙ্কি ফুল বা অথবা ড্রাইভারি লাইসেন্স বা আপনি নাম চেঞ্জ, এই তিনটের মধ্যে একটাকে চয়েস করলে আমি তিনটের মধ্যে একটা দেবো এ মাসের মধ্যে।
আচ্ছা, আপনার কাছে তো
অর্ডার করবে আমাকে,
আমার
যেমন মনে করেন যে কারো কাছে 1 লাখ টাকা আছে, ও ভাবছে আমি 5 লাখ টাকার গাড়ি দেবো, ওটাও সুবিধা আছে। ও আমার কাছে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করবে, লোন ওর নামে প্রসেস হবে, গাড়ি ও ডেলিভারি পাবে। হ্যাঁ, এটা না যে ও 1 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে, এরকম কোনো সুবিধা নেই। টাকা দিয়ে প্রসেসের মাধ্যমে ওকে ফাইন্যান্স করে গাড়ি নিয়ে যেতে হবে। হ্যাঁ, আর যদি চাই যে আমি আমার এখানে 50,000 থেকে গাড়ি চালু আছে, 30,000 থেকে গাড়ি চালু আছে, 10 লাখ 15 লাখ যেই গাড়ি নেবে। হ্যাঁ, আর যদি কেউ মনে করে যে আমি এই গাড়ি নেবো ওই গাড়ি নেবো, অর্ডার যদি করে ওইটা আমি ওকে চেষ্টা করবো দেওয়ার, যে আপনার গাড়ি আসুক।
এই জায়গার নাম কি?
এটা হলো বাইপাস মোড়, হ্যাঁ, দক্ষিণ মাহমুদপুর বাইপাস মোড় থেকে ওভারব্রিজের নিচে, হ্যাঁ, দুই রোডের মাঝখানে আমার শোরুমটা রয়েছে।
দক্ষিণ। আপনার নাম?
আমার নাম এমডি তাজামুল হক।
কোন দায়িত্বে রয়েছেন এখানে?
হ্যাঁ, আমি ওনার।
আপনি এখানকার ওনার, মালিক?
हाँ, हर चीज़ का सुविधा है, पार्ट से लेके सर्विसिंग, हाँ, आपका जो गाड़ी का एवरीथिंग काम होगा। हाँ, पार्ट्स भी अवेलेबल है।
पार्ट्स भी अवेलेबल, मतलब जो खरीदार आएंगे आपके पास उनको कहीं नहीं जाना होगा, समूचा काम आपके यहाँ ठीक हो जाएगा।
हाँ, कहीं जाना नहीं होगा, समूचा काम हमारा यहाँ होगा।
उसके बाद गाड़ी लेकर आप वो घर अपने चले जाएंगे।
जाए घर जाए।
वाह।
बाकी तो बॉडी देख के लेगा, टायर देख के लेगा, इंजन नहीं जानता, कोई अनजान है जो हम इंजन का 6 महीना उसको गारंटी दें, 6 महीना के अंदर अगर इंजन ये सीज हो गया या जल गया तो उसका हम भरपाई हम करेंगे। वो आके गाड़ी हमारा पर यहाँ पर रख देगा, हम बना के उसको गाड़ी रिपेयर करके देंगे।
तंजीम मोटर,
আচ্ছা, এই গাড়ির দাম কত, কি রকম রয়েছে? এর মধ্যে অফার নিলে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো বিক্রি করছেন, কি অফার আছে এর মধ্যে?
ये इको स्पोर्ट गाड़ी है, 2014 का मॉडल है, फर्स्ट ओनर है, 29 टैक्स है, गाड़ी का दाम है 5 लाख रुपीज़।
5 लाख रुपये इस गाड़ी का दाम अभी रखा गया है।
हाँ।
अच्छा, ऑन रोड?
On road.
अच्छा, उसमें डाउन पेमेंट कितना देना होगा अगर कोई लेता है तो?
अगर 2 लाख देता है तो उसको गाड़ी मिल जाती है।
उसको गाड़ी मिल जाती है।
हाँ, 2014 की मॉडल है।
कितने दिन की गाड़ी है ये? 2014 की मॉडल है। इसी।
रुक जाइए, रुक जाइए, रुक जाइए।
এর দাম 9,60,000, বুঝলেন? গাড়িতে যদি কেউ 1.5 লাখ 2 লাখ টাকা দেয়, তো টোটালটা লোন হয়ে যাবে। যদি চাই যে আমার কাছে টাকা নাই, গাড়ি নেবো এত দামের, তো আমাকে 1.5 লাখ টাকা ও দেবে, হ্যাঁ, ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবে। আর আমার ডালখোলায় শোরুম, উত্তর দিনাজপুর, হ্যাঁ, ডালখোলা বাইপাস মোড়। যদি কেউ আসতে চায়, অসুবিধা হয় ভিডিও দেখে যে আমি ঠিকানাটা বুঝতে পারিনি, না হলে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করবে, হ্যাঁ, ঠিক জায়গায় আমার লোক গাইড করে নেবে। টাকা থেকে শুরু করে বাইক, জিসিপি, আপনার পিক আপ, যে কোনো গাড়ির ওর যদি প্রয়োজন থাকে ও যোগাযোগ করুক, হ্যাঁ, আমি চেষ্টা করবো ওকে গাড়ি দেওয়ার। যে কোনো finance, Hero finance, Mahindra finance, আপনার চোলা ফাইন্যান্স, আপনার শ্রীরাম, যে কোনো ফাইন্যান্স থেকেও যদি যেটা ওকে চয়েস ওটা আমি করে দেবো। আমার হার ফাইন্যান্সের সাথে যোগাযোগ করা আছে, হার ফাইন্যান্সের লোক আমার কাছে আছে, যে কোনো ফাইন্যান্স ওকে চয়েস করে ও করতে পারে।